আগের দিন একটা আলোচনা করেছিলাম যে যদি কাউকে দেখে তার সম্মানার্থে দাঁড়িয়ে যাওয়া হয় তাহলে এটা শিরিকের গুনাহ হয়। তো অনেক ভাইয়েরা জিজ্ঞাসা করেছেন যে হুজুর, আমরা লেখাপড়া করি, আমরা স্টুডেন্ট, তো আমরা যখন ক্লাসরুমে বসে থাকি তখন আমাদের শিক্ষকরা ক্লাসে প্রবেশ করলে আমরা দাঁড়িয়ে যাই, এটাও কি শিরিকের অন্তর্ভুক্ত হবে? তো এর উত্তর হলো হ্যাঁ, এটাও শিরিকের অন্তর্ভুক্ত হবে। কিন্তু অনেক সময় শিরিক এমনভাবে হয়ে যায় যে আমাদের জানা থাকে না, বা আমি শিরিকটা অনেক সময় করার ক্ষেত্রে আমার ইমানের তেমন জোর থাকে না, বা আমার সৎ সাহস থাকে না। আমার যদি তেমন সৎ সাহস হয় বা আমার যদি কোনো বড় ধরনের ক্ষতির সম্মুখীন না হই, তাহলে ওই শিরিক থেকে অবশ্যই অবশ্যই ফিরে আসা। বরঞ্চ স্যার হোক বা ম্যাডাম হোক, যদি সে মুসলিম হয় তাহলে তাকে কিভাবে এই বিষয়ে সচেতন করে তোলা যায়, এর জন্য হয়তো অনেক সময় তাকে শিরিক সম্পর্কে কোনো বই উপহার উপঢৌকন দেওয়া যায়। আবার যদি অমুসলিম হয়, আমাদের দেশের অনেক শিক্ষা প্রতিষ্ঠানে আমাদের স্যারেরা ম্যাডামেরা অনেক সময় বিধর্মী, হিন্দু বা খ্রিস্টান, যে ধর্মেরই হোক না কেন, এটা অনেক সময় আছে ছাত্রছাত্রী না দাঁড়ালেও কোনো সমস্যা হয় না, ক্ষতির সম্মুখীন হয় না। সেখানে অনেক সময় আমরা আগ্রহের সঙ্গে উৎসাহের সঙ্গে দাঁড়াই। বা অনেক সময় আছে আমি যদি না দাঁড়াই তাহলে আমার সমস্যা হবে বা ডিপার্টমেন্টালি কোনো অ্যাকশান আমার উপরে আসবে, এমন আশঙ্কা যদি থাকে তাহলে আমি দাঁড়াবো। তবে আমি এমনভাবে দাঁড়াবো কেমন যেন আমার মনে এই দাঁড়ানোর ক্ষেত্রে কোনো রেসপেক্ট নেই, মনের ভিতরে কোনো স্বাচ্ছন্দ্য বোধ নেই, আমি কেমন যেন নিরুপায় হয়ে দাঁড়াচ্ছি। যেমনভাবে কোনো মানুষকে যদি জেলখানার ভিতরে হারাম কোনো খাদ্য দেওয়া হয় এবং তখন যদি সে আশঙ্কা করে আমি যদি এই হারাম খাবার গ্রহণ না করি তাহলে আমি মারা যাব, সে যদি তখন গ্রহণ না করে মারা যায় তাহলে এটা হলো তাকওয়ার সর্বোচ্চ পর্যায়। আর সে যদি চিন্তা করে না, আমি মৃত্যুবরণ করব না, কারণ মৃত্যুবরণ করে কারোর সঙ্গে যুদ্ধ করা যায় না বা কোনো জিনিস কাউকে বোঝানো যায় না। আমি আল্লাহ তাআলা আমাকে যতদিন বাঁচিয়ে রাখবেন আমি বেঁচে থাকব এবং নিয়ত থাকবে যে আমি এই বেঁচে থাকছি এই হারাম খেয়ে যে এর প্রতিকার করার জন্য। এটাও তাকওয়ার সর্বোচ্চ পর্যায়। আবার যদি এমন হয় যে না, জান বাঁচানো ফরজ, আমি এখন জান বাঁচাবো, এর জন্য আমি এখন হারামটা খাবো, এটা তাকওয়ার নিম্ন পর্যায়। এর জন্য এখানে যদি এমন আশঙ্কা থাকে যে আমার উপরে কোনো অ্যাকশান হবে, ডিপার্টমেন্টাল অ্যাকশান বা কোনো সমস্যা হবে, তাহলে আমার যদি তাকওয়া তেমন হয় যে আমি এই স্কুলে পড়ব না, প্রয়োজনে আমি এই স্কুল বা ভার্সিটি বা বিশ্ববিদ্যালয় থেকে চলে যাব, আমি এখানে না পড়ে আমি দরকার হলে মাঠে কামলা দিয়ে খাবো, তাহলে এটাও তাকওয়ার সর্বোচ্চ পর্যায়। আবার যদি চিন্তা করে না, আমি এখানেই থাকব এবং এর সঙ্গেই থাকব এবং সবাই যেভাবে করতেছে আমি এভাবেই করতে থাকব এবং আমি আস্তে আস্তে এটা নিরসন করার চেষ্টা করব, এটাও তাকওয়ার উচ্চ পর্যায়ের বিষয়। এর জন্য আশা করি যতটুক আলোচনা করলাম ইনশাআল্লাহ যে সমস্ত ভাইরা জিজ্ঞাসা করেছেন সে সমস্ত ভাইরা এই আলোচনাটুকু থেকে যদি সুন্দর করে ভালোভাবে বোঝার চেষ্টা করেন ইনশাআল্লাহ এর থেকে তাদের মনের সকল প্রশ্ন দূর হয়ে যাবে।